এয়ার কুলার কেন কিনবো? এয়ার কুলার তো ঘর ঠান্ডাই করে না, এসি কিনা ভালো। তো আজকের ভিডিওতে এয়ার কুলার কেন কাজ করে না, এয়ার কুলার আপনার কেনা ঠিক হবে কিনা বিস্তারিত বিষয় কিন্তু জানতে পারবেন। আর এয়ার কুলার সম্পর্কে কিছু ভুল ধারণা আমাদের আছে, সেগুলো থেকেও কিন্তু আপনি পরিষ্কার একটি ধারণা পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। প্রথমেই আসি যে এয়ার কুলারে কুলটা ভালোভাবে দেয় না, এইরকম অভিমত আমাদের অনেকেরই আছে। ভাই, আপনি যদি মনে করেন যে এয়ার কুলার আপনার ঘরের যে এসি আছে সেই এসি সমতুল্য ঠান্ডা করবে, যদি এরকমটা ভেবে থাকেন তাহলে কিন্তু আপনি বোকার স্বর্গে বাস করছেন। আসলে এয়ার কুলার কখনো এসির মতো কুলটা দিতে পারে না, কারণ ওইটা হচ্ছে বিটিও তাপমাত্রা শোষণ করে, আপনার ঘরে যে তাপমাত্রা আছে সেটি শোষণ করে। তো এইখানে কিন্তু কুল হয়ে যায়, প্লাস হচ্ছে আপনার ঘরের যে আসবাবপত্র আছে এগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে যায়। আপনি দেখেন যে ঘরে এসি আছে আসবাবপত্র একদম ঠান্ডা হয়ে যায়, কারণ কি তাপ শোষণ করে এসিতে, কিন্তু এটা কিন্তু এসির মতো তাপ শোষণ করে না। এটি হচ্ছে আপনি যে ঘরে রাখছেন সেই ঘরের সামনের দিকে ঠান্ডা বাতাস দিতে থাকে, ফ্যানের তুলনায় অনেক বেশি ঠান্ডা বাতাস দিতে থাকে। তো এইরকম ভাবে ঠান্ডা বাতাস দিয়ে থাকে, আস্তে আস্তে রুমের টেম্পারেচার কম করতে পারে। তবে এসি যেমন 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত নামিয়ে নিয়ে আসে, এইরকমটা কিন্তু এয়ার কুলার পারবে না। এটি হয়তো 22-এ আনতে পারে অথবা 24-এ আনতে পারে, এইরকমটা তাপমাত্রা আনতে পারে। তবে ভালো পরিমাণে আপনি ঠান্ডা পাবেন যদি এটিতে আইস ব্যবহার করেন, ঠান্ডা পানি দেন, তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণে ঠান্ডা পাবেন। এরপরে আসি যে ভাই এয়ার কুলার কিছুদিন পরে ঠান্ডা দেওয়া বন্ধ করে দেয়, এরকম একটা ভুলের মধ্যে আমরা থাকি। হ্যাঁ, এয়ার কুলার কিছুদিন পরে কিভাবে ঠান্ডা বন্ধ করে দেয়, তো এইটার মধ্যে কিন্তু একটা আছে হচ্ছে আপনার ফ্যান, যেটা হচ্ছে বাতাস টেনে সামনের দিকে দিয়ে দেয়, আর একটা আছে সেটি হচ্ছে পাম্পিং মোটর। দুইটা মোটর কিন্তু এটাতে থাকে। তো পাম্পিং মোটর যখন পানি উঠাইতে সক্ষম না হয় তখন কিন্তু এয়ার কুলার আর ঠান্ডা দেয় না। অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম ভাবে ফ্যানের বাতাস পেয়ে থাকি ওইরকমটা ফ্যানের বাতাস দিয়ে থাকে। এয়ার কুলারের কিন্তু যে পাম্পিং মোটর আছে, আপনি এক বছর ব্যবহার করছেন, ব্যবহার করার পরে যখন আপনি ফেলে রেখেছেন এয়ার কুলার আর ব্যবহার করছেন না শীতের সময়, তখন এয়ার কুলারের যে পাম্পিং মোটরটা থাকে এটার মধ্য দিয়ে যখন পানি যায়, পানিতে কিন্তু বিভিন্ন খনিজ থাকে, যেমন মনে করেন যে আয়রন থাকে, আয়রন গিয়ে কিন্তু মোটরটা জ্যাম করে দেয়, যেহেতু চলছে না, জ্যাম হয়ে গেলে পরবর্তী বছর যখন আপনি স্টার্ট করেন এই এয়ার কুলার আর ঠান্ডা বাতাস দেয় না, পাম্পিং মোটর আর কি করে পাম্প করে না। তো তখন কি হয়, ঠান্ডা বাতাস দেয় না। তো 300 টাকা মতো প্রাইস লাগে, 300 টাকার মধ্যে কিন্তু আপনারা পাম্পিং মোটরটা পারচেস করতে পারেন। প্রতি বছর বছর যদি আপনি 300 টাকা খরচ করেন তাহলে কিন্তু আপনার পাম্পিং মোটরটা চেঞ্জ করতে পারেন, আপনি নিজেও করতে পারবেন। চেঞ্জ করে প্রাথমিক অবস্থায় যেমনটা আপনি এয়ার কুলার থেকে ঠান্ডা বাতাস পেতেন সেই ঠান্ডা বাতাসটাই কিন্তু আপনারা পেয়ে থাকবেন। তৃতীয় যে বিষয় আছে এসি কিনলেই ভালো হয়। আরে ভাই, সবাই কিন্তু এসি কিনতে পারে না। ঢাকা শহরে এমন এমন বাসা আছে, বাসা মালিক আপনার এসিটা সেট করতে দিচ্ছে না, সেটিং করতে দিচ্ছে না। তখন কি করবেন? আপনি কি ওই ফ্যানের বাতাসে কাজ হচ্ছে না, গা ঠান্ডা হচ্ছে না, আপনি কি ঘামতে থাকবেন, ঘুমাইতে পারবেন? পারবেন না। যখন আপনি এসি সেটিং করতে পারছেন না, ফ্যানের বাতাসে হচ্ছে না, তখন কিন্তু অবশ্যই আপনাকে এয়ার কুলার নিতে হবে। এয়ার কুলার নিলে ফ্যানের তুলনায় আপনি দ্বিগুণ ঠান্ডা বাতাস বেশি পাবেন। তখন আপনার গাটা ঠান্ডা থাকবে, গরমটা আপনি সুন্দরভাবে কাটিয়ে নিতে পারবেন। এই যে তিনটি ভুল ধারণা ছিল যে এয়ার কুলার সম্পর্কে, তো এই তিনটি ভুল ধারণা কিন্তু আপনাদের ভেঙে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা যারা এসি কিনতে পারছেন না, এয়ার কুলার নিতে চাচ্ছেন, আমি মনে করি তারা কিন্তু এয়ার কুলার নিতে পারেন। শুধু পাম্পিং মোটর আর হচ্ছে আপনি যদি একটু ঠান্ডা পানি দেন তাহলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে ঠান্ডা বাতাস পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।